তো গাইস তোমরা আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছিলে আর দেখেছো যে আমি আমার দিদির বাড়িতে থাকি। তোমরা কমেন্ট করেছো যে দাদা তুমি কি তোমার দিদির বাড়িতে থাকো? ব্যাপারটা কি বলো তো, আমার দিদিরা সব মুম্বাই চলে গেছে, তো এই বাড়িতে তো কাউকে না কাউকে থাকতে হবে, তার জন্য আমি এখানে মাঝে মাঝে আসি আর ভিডিওতে দেখতে পাও। এখন তোমাদেরকে আর তোমাদের মধ্যে একজনের কমেন্ট করে জানিয়েছিল যে তোমার এই দিদির বাড়ি একটা Home Tour Video দাও, তো আজকে সেই ভিডিওটাই দেবো। তোমার দিদির বাড়িটা টোটাল হচ্ছে তিনতলা, তার মধ্যে প্রথম তলাটা ভাড়া দেওয়া আছে, একটা হচ্ছে SBI শাখা আর একটা হচ্ছে বৃষ্টি বর্ষণ কটন হাউস। তো এখন ঢুকছি হচ্ছে একতলায়, এখন আছে একতলায়, ঠিক আছে? রুমগুলো সব কিন্তু ভাড়া দেওয়া আছে, একতলা পুরো ভাড়া দেওয়া আছে। এগুলো হচ্ছে সব ভাড়া রুম, এই একটা ওই একটা, ওইদিকে যাওয়া যাবে ভাবিরা থাকে। আর একটা আছে, দুটো রুম আছে, ওইগুলো সব ভাড়া দেওয়া আছে। আর এবার যাবো হচ্ছে দোতলার উপরে। আমি সবার প্রথম যেটা দেখতে পাবো সেটা হচ্ছে একটা মেশিন হাত মুখ ধোয়ার জন্য, আর এদিকেই পড়বে একটা বেডরুম দেখতে পাচ্ছি, এখানেই ঘুমাচ্ছিলাম, এটা হচ্ছে বেডরুম। আর ওইদিকে সব ব্যাগগুলো যেগুলো দেখতে পাচ্ছ না, ওইগুলোতে একটা DSLR আর একটা ব্যাগ ট্যাগ এগুলো আছে। আর এখানে ভাই এলে গানের আওয়াজ পাওয়া যাবে, কারণ পাশে আছে হিঙ্গুল সাউন্ড। আপাতত ভাবে গানটা একটু বন্ধ হয়েছে। মেন ডেকোরেশন এরকম, এবার রুমের ডেকোরেশনটা দেখিয়ে দিই। লাইট একটা, দুই, চারটে, যেরকম আরওজি থাকে ঠিক সেরকম। এখন যে বাড়িগুলো করে না সমস্তগুলো এইরকমই আছে। তার সাথে একটা টিউবলাইট। রুমটা ঠিক এরকম প্রথম, এটা হচ্ছে দোতলায়, তারপরে এদিকে দেখতে পাবে এখানে আছে একটা বাথরুম, আর বাথরুমের পরে আছে ভাই কিচেন। এটা হচ্ছে কিচেন, যে ভিডিওতে মানে ভিডিওগুলোতে দেখতে পাও না যে কিচেন আমি চা করছি, খিচুড়ি করছি, সেটা ঠিক আমি এখানেই করি। এই দেখো আজকেও করেছি এখানে, বাট সেটা ভিডিওটা দেখতে পাবে। এখানে একটা হচ্ছে ফ্রিজ, মানে এটা হচ্ছে কিচেন। দোতলার উপরেও আছে কিচেন, তো ওই কিচেনটা না এর থেকে একটু ছোট, গিয়ে তারপর দেখাচ্ছি। পাশে আছে আরো একটা রুম, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন রুম, পাশে আরো একটা রুম। এখানে লাইটের কালেকশনগুলো দেখি, ঠিক আছে, একটা পাংখা ঠিক সেম। আর এই যে লাইটটা দেখছো না, এটা ভাই দু তিন রকম কালার হয়। আর তাছাড়া এখানে একটা পয়েন্ট আছে, এখানে LED TV, LCD TV বা LED TV যেটা থাকে না, যেটা লাগানোর জন্য। এরপরে আছে একটা ছোট্ট বেলকানি, এই গেটটা খুললে এইদিকে আছে একটা বেলকানি, এটা হচ্ছে সেই বেলকানি। এখানে বসে বসে মানে এরকম বসে বসে বাইরেকার ভিউ দেখি, এই বাইরেকার ভিউ কি পরিমাণে মেঘ করেছে হয়তো তোমরা দেখতে পাচ্ছ। বৃষ্টি কিছুক্ষণের মধ্যে নামলো বলে এরকম করে এই জানালাগুলো খুলে দিই, এমনি করে বসে মোবাইল নিয়ে এইদিকে দেখি এদিকে দেখি, টাইম পাস হয়ে যায়। এরপরে চলো তোমাদেরকে দেখাবো তিনতলায় কি আছে। আমি সেম সিঁড়ি থেকে উঠে এদিকে পড়বে একটা রুম, যেটা একটা বেডরুম। এখানে কিন্তু ঘুমানোর জায়গা কিন্তু, বাট আমি যখন থাকতাম না তখন আমি এই রুমটাতেই ঘুমাতাম, আর আমার দোলা ভাইরা ভাগ্নেরা সব নিচেতে থাকতো, আর আমি একাই তিনতলার উপরটা আমি একা রাজ করতাম। আর এখানে দেখতে পাচ্ছ মানে ঘর সাজানোর জিনিস যেগুলো থাকে, বাট তারা এখন নেই। আজকে ঘরটা পরিষ্কার করেছি, তার ভিডিও পরে ভিডিওতে আসবে। তো এটা সেম আগে যে মানে দোতলায় যে দেখেছো না যে অনেকগুলো আরোজি লাইট, ঠিক সেম। তো এরপরে এখানে একটা বেসিন আছে, দোতলায় বেসিন আছে, তিনতলাতে এই বেসিনটা আছে। তো এখানে লাইটের কালেকশন, দেন এখানে আবার একটা বাথরুম। আর এই বাথরুমটা ভাই এতটা পরিমাণে বড় না, তোমাদেরকে না দেখা যাচ্ছে না। দেখ মানে একটা ছোট বেডরুমও বলতে পারো, অনেক বড়, দেখো না সেই হাইট। তারপরে আবার আছে এখানে, এরপরে আছে হচ্ছে আবার একটা কিচেন, বাট এই কিচেনটা অনেকটা ছোট। এই বলছিলাম মানে নিচেতে কি বলতো, নিচেতে যে বাথরুমটা আছে, ঠিক আছে, বাথরুমটা অনেকটা ছোট, কিচেনটা বড়, বাট তিনতলায় কিচেনটা ছোট, বাথরুমটা বড়, ঠিক ঠিক সব কিছু আছে। বাট এখানে রান্না বান্না হয় না যেরকম নিচেতে, তার পাশে কিচেনের পাশে আছে এরকম একটা রুম, ঠিক আছে, সলিড। আর যেমন নিচেতেও আছে কি বলি ইনভার্টার পয়েন্ট, প্রত্যেকটা তলায় আছে ইনভার্টার পয়েন্ট। এখানে আছে, এটা তিনতলাটা কানেক্টিং মানে কানেকশন দেবে, আর একটা আছে সেটা হচ্ছে দোতলা। আর এখানে সেম একটা বেলকানি, বাট এই বেলকানির ভিউটা ভাই সেরা কিন্তু। এখান থেকে তুমি আমাদের মঙ্গলকোট হসপিটাল দেখতে পাচ্ছ, ওই যে এই যে কালারটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের মঙ্গলকোট হসপিটাল। আর এইদিকে ভাই সেরা একটা ভিউ, আমি তোমাদেরকে ছাদে গিয়ে দেখাচ্ছি। এখানেও সেম, বাট এখানে এসে বসি না, এখান থেকে না অনেক মানুষগুলোকে মনে হয় ছোটো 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 মনে হয়, মানে অনেকটু উঁচুতে তো। তো এখানেও কিন্তু লাইটের কালেকশন আছে। ওকে, এইসব না দেখে এখন যাবো হচ্ছে ছাদের উপরে, মানে ছাদের উপরে কি কি আছে সেটা এখন দেখো। এবার যাবো হচ্ছে ছাদের উপরে। ছাদের কানেকশন আছে দুদিকে, এদিকে একটা আছে, বাট এই বাড়িটা না নতুন রুম হচ্ছে, তার জন্য এইদিকে গেটটা বন্ধ আছে। এর কারণ হচ্ছে ওরা যে বাঁশ দিয়ে যে ভাড়াটা করেছে রুম করার জন্য, সেই বাঁশের দড়িটাই গেটের সঙ্গে বাঁধা আছে। আর একটা হচ্ছে এই দিকে, বাট এই দিকটা লাগানো। এখন চলে এসেছি, গেটটা বন্ধ, কিছুই নেই এখানে। এখন চলে এসেছি ছাদের উপরে। হ্যাঁ মানে আবার অন্যদিকে ঘুরে আসতে হলো। এখানে ছাদে দেখো না দুটো গেট আছে, একটা এইদিকে একটা এদিকে। আমরা এদিকে আসছিলাম সর্বপ্রথম, বাট গেটটা বন্ধ ছিল, তারপরে ঘুরে আবার এদিকে আসতে হলো। আর এটা হচ্ছে ছাদের ভিউ, তার সাথে ভাই আকাশের ভিউটা দেখো, সেরা আছে না আজকে, সেই লাগছে ভাই। আর এখানে আমি একটা জিনিস দেখিয়ে দিই, এইদিকে হচ্ছে আমাদের মঙ্গলকোট AKM high school এইখানে, আর এটা হচ্ছে আমাদের মঙ্গলকোট বাইপাস। ওয়াও ভাই, এইসব ভিউগুলো কিন্তু অনেকজন মিস করবে। বৃষ্টি এক ফুট করে পড়তে শুরু করে দিয়েছে। আর একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এখানে মহিলা মাদ্রাসা। আর এইদিকে মেঘ করেছে না, আর ওরা ওইদিকে ছুটে বেড়াচ্ছে সব। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, কেউ যদি ভর্তি হতে যাও চলে আসবো। ওই দেখো লেখা আছে মাদ্রাসা, দেখতে পাচ্ছ। আর তার সাথে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। টোটাল দুটো ছাদ আছে, প্রথম যেটা দেখালাম এটা হচ্ছে বড়, আর এইদিকে আরেকটা গেট দরজা আছে, এটা হচ্ছে ছোট ছাদ। আর এই ছাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটা, এখানে আমি বসে বসে ভিডিও এডিটিং করি, বলে দেওয়া ভালো। সেরা ভিউ, এদিকে ছোট্ট একটা বলতে গেলে দীঘার মতো ফিল পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বৃষ্টি কত জোরে শুরু হয়ে গেছে, দেখো সেরা ভিউ আছে কিন্তু ভাই এখানে। আর এই দিকটা হচ্ছে আমাদের নতুনহাট বাস স্ট্যান্ড যাচ্ছে, এই রোডটা, এটা যাচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ড। আর ওদিকটা দেখতে পাচ্ছ, এই দিকে যে রোডটা যাচ্ছে এটা হচ্ছে বহরমপুর বাদশাহী রোড। যাই হোক, এটাই হচ্ছে মেন ভিউ, তাছাড়া আর কিছুই না। এদিকে জায়গাটা পড়ে আছে। আর ওই দেখো আমার বাইক দাঁড় করানো আছে, কেমন লাগছে দেখো। এটা হচ্ছে একটা বাড়ি, কেউ থাকেনি কি আদৌ আমি জানি না। তো যাই হোক, এটাই ছিল Home Tour Video. কী কী দেখাতে ভুলে গেছি অবশ্যই কমেন্ট করে জানাবে, নেক্সট ভিডিওতে দেখাবার চেষ্টা করব। তো আর কিছু নেই, ঠিক এমনটাই। আমার ভাই পছন্দ কিন্তু এই জায়গাটা।